সহসাই খুলছে না Milestone স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ জানান, ছাত্রছাত্রীরা এখনও মানসিকভাবে বিপর্যস্ত, তাই সোমবার পর্যন্ত ছুটি থাকবে। শিক্ষার্থী, অভিভাবক সবাই একাডেমিক কার্যক্রম আরও পরে শুরু করার কথা জানান। এদিকে ক্ষতিগ্রস্ত স্কুল ভবনটি দেখতে আজও ছিল উৎসুক জনতার ভিড়।
স্কুলের ড্রেস, কাঁধে ব্যাগ নিয়ে আসার কথা ছিল, ছিল ক্লাসের ফাঁকে সহপাঠীদের সাথে হই হুল্লোড়ে মেতে থাকার। কিন্তু এখন স্কুল গেটে এলে শিক্ষার্থীদের মন আরও খারাপ হয়ে যায়।
পরে একটার দিকে ছুটি হয়ে যায়, যখন আমরা এই দিকে আসি তখনই হচ্ছে তখন বিমানটা পড়ে।
শনিবার সকালেও স্কুলের সামনে ছিল সাধারণ মানুষজনের ভিড়। বেশিরভাগই গেটের ফাঁকা দিয়ে ভেতরটা দেখার চেষ্টা করছে। স্কুল কর্তৃপক্ষ বাধ্য হয়েই দর্শনার্থীদের বিধ্বস্ত ভবনটি দেখার সুযোগ করে দিচ্ছেন।
আমি বললাম আজকে চলো যে ওই দিকটা আমি দেখে আসি, মানে নিজেরও মন মানছে না।
ভয়াবহ ঘটনার পরও সারা দেশ থেকে মানুষজন যেভাবে স্কুলটি দেখতে ছুটে আসছেন সেটা ভালোভাবে নিতে পারছেন না শিক্ষার্থীরা, কিছুটা ক্ষুব্ধই তারা।
এখানে বাচ্চাগুলো মারা গেছে, এখানে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, একটা ফাইটার জেট ক্র্যাশ হয়েছে, এটা দেখতে আসার কিছুই নাই। আপনারা বাসায় বসে ওদের জন্য দোয়া করেন, নামাজ পড়েন, আপনারা এখানে কেন এসে ভিড় জমাবেন এভাবে?
এখানে দেখি সবাই ঝালমুড়ি খাইতেছে, ফুচকা খাইতেছে, আখের রস খাইতেছে, খাইতেছে, হাসতেছে, সবাই এত মানে এত সাইজে আসছে, হলিডেতে এখানে উদযাপন করতে আসে। এটা জু হয়ে গেছে, এটা তো আমার কলেজ না।
সোমবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ থাকবে। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ জানান, শিক্ষার্থীরা এখনও মানসিকভাবে বিপর্যস্ত। স্কুল খোলার তারিখ পরে নির্ধারিত হবে। এ দুর্ঘটনায় এখন পর্যন্ত নিখোঁজ কেউ নেই, নিশ্চিত করেন অধ্যক্ষ।
স্টুডেন্টদের তো একটু ট্রমাটাইজড হয়ে আছে, আমরা খোঁজ নিচ্ছি, গার্ডিয়ানদের সাথে স্টুডেন্টদের সাথে টিচাররা যোগাযোগ করতেছে, তারা দেখি মেন্টালি কতটুকু প্রিপেয়ার সেটার উপর ডিপেন্ড করবে। গার্ডিয়ানদের সাথে কমিউনিকেট করে তখন আমরা বুঝতে পারবো।
অভিভাবকরা বলছেন তাদের সন্তানরা ভালো নেই, এখনই ক্লাস শুরু হলে কোমলমতি শিক্ষার্থীদের ক্লাসে আনা মুশকিল।
ও এখন বলছে ওখানে আমি আর স্কুলে যাব না, আমি স্কুলে যাব না, স্কুলে বিমান পড়ে বাচ্চারা আহত হয়।
ছোট ছোট ভাইয়েরা ওর এই ধরনের ঘটনায় ই হয়েছে, সেই ধরনের ইম্প্যাক্ট তার ভিতরে আছে, কম বেশি থাকবেই।
আতঙ্ক তো হবে, মানুষের ভয় তো পাবে, বুঝছেন। তারপর তো মানুষ আসবে, পড়াইবে না বাচ্চা, মানুষ তো পড়াইতে হবে।
মানুষজনের খুব একটা আতঙ্ক আছে সবার মনের মধ্যে, এই জন্য যে উচিত খোলা আগে তাড়াতাড়ি করে।
ট্রমার রেশ কাটতে আর কতদিন লাগবে সেই চিন্তায় পরিবারগুলো। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।